আজকে আমরা চলে আসছি বাগানবাড়ি ক্যাফে, তার পাশেই বটমূল ক্যাফেতে আছি এখন। এটা কুষ্টিয়া শহর থেকে লাহিনী বটতল রাস্তা থেকে আসা যায়। কুষ্টিয়া থেকে অটো বাইকে আসা যায়। আমরা বাইকে আসছি। একেবারেই নিরিবিলি এলাকা, গ্রাম অঞ্চল, শহরের একটু ভিতরে। এখানে সারা দেশ থেকেই অনেক লোক আসে। এখানে চা, কফি এবং অনেক আইটেম আছে এখানে খাওয়ার। তো আমরা আসছি মামা ভাগ্নে তো সন্ধ্যার একটু আগে, শুক্রবার ছুটির দিন। অনেক দূর দূরান্ত থেকে লোক এখানে ঘুরতে আসে। নিরিবিলি জায়গা একেবারেই। একটা ক্যাশ কাউন্টার, এখানে অর্ডার করলে সব পাওয়া যায়। ভাই, এটা কি বানাচ্ছেন ভাই?
এটা লটপটি ছিল ভাই।
এই যে এটা গরুর লটপটি। এছাড়াও এখানে চা আছে অনেক ধরনের, আসতে পারেন আপনারাও। অনেক সুন্দর নিরিবিলি একটি পরিবেশ। এখানকার ভিউটাও মোটামুটি অনেক ভালো। প্রধান গেট, এই যে বটমূল, এই বটমূলের নামেই বটমূল ক্যাফে। দেখতে পাচ্ছেন একেবারে মাঝ রাস্তার ভিতরে।